ওয়ান আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটি ভালো লাগবে। এখন সকাল ছয়টা তিরিশ। তো আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, তো উঠে কিন্তু এই কাজগুলো প্রতিদিন করি, আপনাদের সাথে এর আগে শেয়ার করা হয়নি, কিন্তু আজকে যে শেয়ার করছি। একা হাতে সংসারের প্রত্যেকটা কাজ আমার একাই করতে হয়, আমাকে হেল্প করার মতো কেউ নেই, কারণ আমার কাজের লোকও নেই, আর এক্সট্রা কেউ যে আমার বাসায় থাকে তেমনও কিন্তু না। আমার বাসায় হচ্ছে আমরা তিনজন মানুষ, তো তিনজন মানুষের জন্যই এই যে সকালবেলায় নাস্তা তৈরি করছি। তো সকালে আমি অফ ক্যামেরাতে আলুগুলো কুটে নিয়েছি, কুটে কিন্তু এই যে ভাজি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে পাশের চুলায় আমি আটার ডো তৈরি করে নিয়েছি, এখন রুটিগুলো বেলে নিব। তো রুটিগুলো কিন্তু বেলা হয়ে গিয়েছে, কেটে ছেটে আপনাদের সাথে শেয়ার করলাম, এখন ভেজে নিব। নাস্তা করে ছেলে যে স্কুলে যাচ্ছে, তাদের ভাইয়া সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে আসে, আর ওই যে ছুটির সময় আমি গিয়ে নিয়ে আসি। তো যাই হোক, এখানে হচ্ছে যে এখন আমার একা একাই কাজ করতে হবে, তো ছেলেকে দিয়ে এসে কিন্তু আপনাদের ভাইয়া নাস্তা করে অফিস চলে যাবে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখনো একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা সিম্পল লাইফ স্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন না, হুট করে কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে, সকাল সাড়ে দশটা বাজে বৃষ্টি পড়ছে। এর মধ্যে কিন্তু আমি নাস্তাটা করে নিয়েছি, তাও একা একাই নাস্তা করতে হয়েছে। তো নাস্তা করার পরে যা থালাবাটি বের হয়েছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে দেখানো হলো না। আপনাদের ভাইয়া গতকালকে অফিস থেকে আসার পথে গ্রোসারি বাজার নিয়ে আসছে, তো সেগুলো এখন গুছিয়ে নিব, যেগুলো শেষ হয়ে গিয়েছিল সংসারে সেগুলো টুকিটাকি জিনিস নিয়ে আসছে, তো এগুলো এখন গুছাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন এগুলো গুছিয়ে নিব। তো এখন গুছিয়ে নিব বলতে এখন কোনো কিছুই আমি রিফিল করব না, এখন শুধু গুছিয়ে রাখবো। যেহেতু এখন সংসারের অনেক কাজ কিন্তু পড়ে আছে, তো আগে ওগুলো সারবো। এগুলো এখন প্যাকেট থেকে বের করে এগুলো একটা বাস্কেটে রেখে দিব, যখন ফ্রি টাইম পাবো তখন কিন্তু এগুলো আমি রিফিল করে নিব। তো এখন এগুলো বাস্কেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখছি যাতে করে দেখতে মানে নোংরা না লাগে। আর এগুলো যদি অগোছানো থাকে দেখতে কিন্তু খুবই বিরক্ত লাগে, এজন্য আগে প্রথমত এগুলো একটু গুছিয়ে নিলাম। তো গুছানোর পরে এগুলো যেটা যে জায়গায় থাকে সেগুলো এখন রেখে দিব। আর এখানে আলু পেঁয়াজ নিয়ে আসছে, তো আলু পেঁয়াজগুলো হচ্ছে আলু পেঁয়াজের র্যাকে রেখে দিব।
আমার রান্নাঘর কিন্তু সকালে একবার আমি পরিষ্কার করি, আবার হচ্ছে গিয়ে যে দুপুরে রান্নার পরে কিন্তু আবার পরিষ্কার করতে হয়। সকালে এই জন্য পরিষ্কার করতে হয়, নাস্তা বানানোর পরেও কিন্তু দেখা যায় রান্নাঘরে একটা ময়লা থাকে, তো সেই ময়লাগুলো সাথে সাথে আমি পরিষ্কার করে ফেলি। এতে করে মানে রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর থাকে। আমার রান্নাঘরটা যেহেতু অনেক ছোট, সেজন্য আমি যে কোনো কাজই করি না কেন সাথে সাথে কিন্তু আমার রান্নাঘরটা আমি পরিষ্কার করে রাখি। যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা না করে সাথে সাথে করে ফেললে কাজগুলো কিন্তু সহজ হয়ে যায়। আমাকে অনেকেই কমেন্ট করে বলে যে আমার রান্নাঘরটা খুবই ছোট, তারপরও আমার রান্নাঘরটা দেখতে নাকি খুব ভালো লাগে। কি বলেন তো, ভালো লাগার একটাই কারণ, আমি প্রতিটা কাজ সাথে সাথে করে ফেলি এবং আমার প্রত্যেকটা কাজ কিন্তু খুবই গোছানো এবং পরিপাটিভাবে আমি করে থাকি। আমার সকালে নাস্তার পরে থালাবাটি ধোয়ার পরে যে কাজগুলো থাকে কিচেনে সেগুলো আগে সেরে নিই, তারপর হচ্ছে আমি বেডরুম গোছাতে যাই। বেডরুমের চাদরটা আমি এখানে তুলে নিয়েছি, তো এখানে বেডরুমের নতুন চাদর বিছিয়ে দিলাম। তো বালিশের কাভারগুলো এখন সেট করে নিব। আর এখানে হচ্ছে ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ফার্নিচারগুলো আমি রোজই পরিষ্কার করে থাকি, আর যেদিন একটু ডিপ ক্লিন করি সেটাও কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করি। আমি আপনাদের সাথে সবসময় বলি, আমার বেডরুমটা গোছানো পরিপাটি থাকলে আমার মনে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো আমি শুধু বেডরুম না, আমার পুরো বাসাটাকে আমি খুব সুন্দর করে সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। কারণ ওই যে একা একা সারাদিন দেখা যায় আধা বেলাই থাকতে হয়, ছেলে যেহেতু স্কুল থাকে, আপনাদের ভাইয়া অফিসে থাকে, তো একা একা কি করব, তখন কিন্তু এই কাজগুলো আমি করে থাকি। সেজন্য হয়তো বা আমার কোনো কাজের লোক আমি রাখি না, যেহেতু বাসায় আমি একা থাকি সেজন্য কাজের লোকটাকে আমি রাখা বাদ দিয়েছি। আর আমার নিজের কাজ করতে খুব বেশি ভালো লাগে, নিজে নিজে কাজ করি, সেজন্য হয়তো বা সময়টা খুব দ্রুত আমার পার হয়ে যায়। আমার কিন্তু খুব বেশি খারাপ লাগে না একা একা থাকতে, কারণ কাজ করতে করতে কখন যে ঘড়ি মানে কাটা যেয়ে এদিক থেকে ওদিক হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। দেখা যায় কি যে কাজের লোক যদি থাকতো সেক্ষেত্রে কিন্তু আমি অনেকটাই অলসতা কাজ করতো, তখন দেখা যেত যে আমার একটা কাজ মানে করছি তো আরেকটা কাজ করতে ইচ্ছে করতো না, কারণ ওই যে ভাবতাম যে কাজের লোক তো এসে করেই দিবে, তাহলে আর নিজের করার দরকারটা কি। এই যে যখন কাজগুলো করি তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। নিজের সংসারের কাজ নিজের মতো করে মন মতো করে কিন্তু সংসারের প্রতিটা কাজ খুব সুন্দর করে করি বলেই হয়তোবা আমার সংসারের প্রতিটা জিনিস খুব সুন্দর এবং পরিপাটি থাকে। আমার সংসারে কোনো জিনিসই কিন্তু খুব বেশি দামি কিছু নেই, আমি অনেক বেশি বিলাসিতা করি না, কারণ আমার স্বামীর যতটুকু আয় আছে সেই আয় অনুযায়ী আমার সামর্থ্য অনুযায়ী চলতে হয়। তো সেখানে বিলাসিতা একদমই বেমানান, তো আমার যা আছে তাই দিয়ে আমি চলি। আর সেইখান থেকেই কিছু কিছু জমিয়ে আমি আমার সংসারের জিনিসগুলো কেনাকাটা করে থাকি। সেজন্য সেই জিনিসগুলোকে আমি খুব সুন্দর করে নিজের হাতেই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। কারণ এই জিনিসগুলো যদি আমি অবহেলা করি সেক্ষেত্রে কিন্তু আমার এই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, দেখতে খুব বাজে লাগবে। আমার তো কেনার অত সামর্থ্য নেই যে আমি আজকে একটা কিনবো কালকে আরেকটা কিনবো, সেরকম আমার সামর্থ্য নেই। আমি খুব বুঝে শুনে আমার সংসারের প্রতিটা জিনিস কিন্তু আমি কেনাকাটা করে থাকি। আমার সংসারে যা আছে আমার সামর্থ্যর মধ্যেই আছে, সেই সামর্থ্য অনুযায়ী আমি আমার সংসারের প্রতিটা জিনিস খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি রাখি সব সময়, যাতে করে দেখতে খুব বেশি ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি আমার বেডরুমটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি, সেটা অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। এগুলো যদি শেয়ার করতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, সেজন্য কিন্তু আর শেয়ার করা হলো না। আর আমার ড্রেসিং টেবিলের উপরে আমার কিছু হেয়ার স্ট্রেটনার রেখেছি, যেগুলো আমি প্রায় সময় দেখা যায় আমার চুলে আমি আয়রন করে থাকি। আমার রুমের ফ্লোরটাও কিন্তু খুব সুন্দর করে সবসময় আমি এই যে ক্লিন রাখি। তো চকচকে ঝকঝকে কোনো কিছু না থাকলে আমার ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি দুপুরে রান্নার জন্য গরুর মাংস এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার হাতটা যেন কিভাবে কেটে গিয়েছে, তো হাত কেটে গিয়েছে বলে খুন্তি দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। আর আমি সবসময় গরুর মাংস মেখেই বসাই। আপনাদের সাথে বলা হয়নি, যেহেতু বাহিরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু অনেকটাই কুলকুল হয়ে আছে, সেজন্য আমি আজকে ভাবলাম খিচুড়ি রান্না করব, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করব। মাংসটা বসিয়ে কিন্তু আমি চলে আসছি ডাইনিং রুমে। তো ডাইনিং রুমে এসে ডাইনিং টেবিলটা কিন্তু আগেই আমি পরিষ্কার করে নিয়েছি, এখন এই যে টেবিলটা অর্গানাইজ করে নিচ্ছি। আমার অনেক প্রিয় আপুরা আছে যারা প্রায় সময় আমাকে কমেন্ট করে জানায় তাদের কাছে নাকি আমার এই ছোট্ট ডাইনিং টেবিলটা খুব বেশি ভালো লাগে, সাজানো গোছানো একটা ডাইনিং টেবিল। এখন আমি আমার ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিচ্ছি, শু ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি। শু ক্যাবিনেটের উপরে যে অর্গানাইজেশন করে রেখেছি সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো রান্নাঘরে কিন্তু রান্নাও হচ্ছে, এখান দিয়ে আমার ঘরও গুছানো হচ্ছে। চলেন এখন আপনাদের সাথে শেয়ার করি সকাল থেকে কি কি কাজ করলাম। এই যে আমার ডাইনিং রুমটা, তো ডাইনিং রুমটা কিন্তু খুব সুন্দর করে সবসময় আমি পরিষ্কার রাখি। খুব সকালে ঘুম থেকে ওঠার এই একটাই ফায়দা, সেটা হচ্ছে অনেক অনেক কাজ কিন্তু হয়ে যায় সকাল সকাল, সেটা কিন্তু খুব সহজভাবে হয়ে যায়। আর অনেক সকালে ঘুম থেকে উঠলে মনটা কিন্তু ভালো থাকে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর একা হাতে এবং নিজে কাজ করলে সেটা কিন্তু ইয়োগার মধ্যেই পড়ে। কি বলেন তো, আপনারা হয়তো বা ভাবতে পারেন সেটা ইয়োগা কিভাবে হয়, কারণ আমি ছোটাছুটি করছি, আমি নড়াচড়া করছি, দ্রুতভাবে কাজ করার চেষ্টা করছি, সেটা কিন্তু একটা এক্সারসাইজ হয়ে যায়। তো এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আমাদের শরীরটা খুব বেশি ভালো থাকে। অনেকে ভাবতে পারেন যে ঘরের কাজ করলে কি আবার এক্সারসাইজ হয় কিনা, ঘরের কাজ করলে অনেকটা ব্যায়ামের মধ্যেই পড়ে।
ইয়োগা যে শুধু শরীরটাকে সুন্দর ফিট রাখে সেটা কিন্তু না, অনেকে ইয়োগা করে মনটা ভালো রাখার জন্য। তো আমি মনে করি কাজের মাধ্যমেও কিন্তু মন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে, কারণ কাজের প্রেশারে কিন্তু আপনার অন্যদিকে মন যাওয়ার কোনো অপশন নেই। সেজন্য আমি কাজের মধ্যে নিজেকে সবসময় ব্যস্ততা রাখি এবং আমার মন এবং শরীর দুটাই কিন্তু ভালো থাকে। হ্যাঁ, একটু প্রেশার পড়ে, কিন্তু তারপরেও মনে হয় কি যে আমি খুব বেশি ভালো আছি, সুস্থ আছি। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি খিচুড়িটা কিন্তু রান্না করে নিচ্ছি। তো মাংসের মধ্যে এখানে আমি পোলার চাল, মুগ ডাল এবং মসুর ডাল দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিলাম। তো ভাজার পরে এখানে পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব। আজকের আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবেন। কথা বলতে বলতে এখানে কিন্তু আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। তো খিচুড়ি এই যে দেখেন অনেক ঝরঝরে এবং মজার কিন্তু খিচুড়িটা হয়েছে। গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে খুব বেশি মজা হয়। তো আমার এই খিচুড়িটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।